সরিষা পরিমাণ যদি ইমান থাকে, তবু আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু যদি ইমানটা তো থাকতে হবে, তবে না জান্নাতে যাবো রে ভাই, ঠিক না বেঠিক? কিন্তু আজ আমরা কি হয়েছি? নামি দামি মুসলমান হয়েছি, হ্যাঁ, কিন্তু না সুন্নতের পরোয়া, না কোরআনের হুকুম যে আল্লাহ অর্ডার করেছেন, সেইগুলো আমরা পূর্ণাঙ্গভাবে পালন করতে পারছি না। নিজের জীবনের সব কিছু উৎসর্গ করে দিলাম অন্যের জন্য, নিজেকে কোনোদিন আল্লাহ এবং রসুলের জন্য উৎসর্গ করতে পারলাম না। বলুন ঠিক না বেঠিক? সুধী মণ্ডলী, আজ আমাদের যে একটা ধারণা, এই ধারণাটাকে আজ থেকে আপনি বাতিল করেন। কি ধারণা? যে মৌলভী সাহেব, একদিন না একদিন আল্লাহ হারকে জান্নাত দিবেই। ভালো করে বুঝেন, কিন্তু জান্নাত পাবেন, আমি কি বললাম? ইমান শর্ত। যেমন ইমান ছাড়া আমল গ্রহণযোগ্য হবে? কথা বলেন, হবে? ইমান ছাড়া আমল গ্রহণযোগ্য হবে না। অনুরূপ ইমানটাকে টিকিয়ে রাখার জন্য আমল ছাড়াও ইমান টিকবে না। বলুন ঠিক না বেঠিক? সুধী মণ্ডলী, যদি ইমানটাই আপনাদের সব কিছু হয়, আর আপনি যদি মনে করেন ইমান ছাড়া আমি জান্নাতে যাব, আমার ইমান যদি না থাকে, আমি নামি যদি ইমান থাকে, আর মরার আগে যদি বেঈমান হয়ে মারা যায়, তাহলে আল্লাহ আমাকে জান্নাত দিবে, এটা যদি ধারণা থাকে, মুসলমান শুনে নেন, ইমান একটা এমন অমূল্য সম্পদ। আজকে আপনার ছেলে হাফিজে কোরআন হলো, এই জায়গায় যাদেরকে পাগড়ি দেওয়া হলো, এরা কি হাফিজ হলো না মৌলভী? এখানে অনেক মৌলানা হলো। এ মুসলমান, আজকে জিনার ছেলেরা আজকে মৌলবি হলো, আলেমে দিন হলো, ইনার বাবারা যদি বেনামাজি হয়, আর ওর বাবা যদি বলে, "খারাপ, আমার ছেলেটা ফুলকি থেকে মৌলবি হয়েছে, ও নিশ্চয় আমাকে জান্নাতে নিয়ে যাবে।" মৌলবি শুনে না, তোমার আমল যদি ভালো হয়, তোমার ঠিকানা জান্নাতে আছে। মৌলবি রে, তোমার আমল যদি খারাপ হয়, ও বান্দা, তোমার ঠিকানাও আল্লাহ জাহান্নামে দেবে। কারণ কোরআন বলতেছে, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। বান্দারে, আমল করে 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 তোমায় শেষ করে দিয়েছে জিন্দেগি, কিন্তু তুমি আমল করার পরও আল্লাহ তোমাকে জাহান্নামে দেবে।